হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা হ্যাঁ তোমরা ভালো আছো, I hope আমরাও ভালো আছি সবাই মিলে। তো আজকে হলো তিন তারিখ, আর আজকে হলো জুলাই মাস, আর আজকে হলো তোমার বুধবার। তো আজকে আমার ফ্রেন্ডের বার্থডে আছে, তো কালকে রাত্রে ও আমাকে ইনভাইট করেছে। তো আগের বার আমি এখানেই ছিলাম, কিন্তু আমার পায়ের অপারেশনের জন্য আমি ডক্টর দেখাতে যাবো বলেছিলাম, তো সেজন্য আর ওর সাথে দেখাও হয়নি, বার্থডেতে যাওয়াও হয়নি। বলতে গেলে না হলেও এক বছর হয়ে গেছে ওর সাথে সেভাবে দেখা হয়নি। ওই রেজিস্ট্রির সময় মানে দেখা হয়েছিল, তারপরে আর হয়তো দেখা হয়নি। তো আজকে এই যে নতুন ফ্রকটা নিয়েছি, এটা পরে বের হলাম। তো বাবা সেজন্যই বললো যে তাড়াতাড়ি চলে আসি সেজন্য। আর যাচ্ছি হলো শিলিগুড়ি, যেখানে আমি কলেজ পড়তাম, সেই মহানন্দা ব্রিজের ওখানে একটা সূর্য সেন পার্ক আছে, সেখানেই যাচ্ছি। তো চলো, অনেকদিন পরেই একটা নতুন ব্লগ শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওর হাজবেন্ডের সাথে রেজিস্ট্রি হয়ে গেছে ওর, তো এক বছর অলরেডি হয়ে গেছে রেজিস্ট্রি ওদের। তো ওদের বিয়ের ডেটও বের হয়ে গেছে, তিন চার মাস পরে ওদের বিয়ের ডেট। তো যাই হোক, তো ওর হাজব্যান্ডও এসেছে দিল্লি থেকে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমরা মাটিগাড়াতে গিয়ে দেখা করব। তো দেখা করার আগে আমি আগে বেরোচ্ছি, কারণ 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 ওর জন্য একটা গিফট নিতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, প্লেন উপর থেকে যাচ্ছে, ব্লগটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, বাড়ির থেকে বেরোলাম, এই যে বাড়ির মাঠ হয়ে রাস্তায় উঠে পড়লাম। জাস্ট দু মিনিট হেঁটে যেতে হবে, তারপর টোটোতে চেপে পড়লাম। তো টোটোর থেকে নেমে ডাইরেক্ট আমি মাটিগাড়া একটু হেঁটে চলে গেলাম, যে দোকান থেকে আমি জিনিসপত্র নিই, সাজার জিনিস বা শোপিস। তো খুব বেশি এই দোকানে শোপিস ছিল না, সাজার জিনিসই কাকু ভরে রেখেছে। তো এই দেখো শোপিসগুলো দেখলাম, এই পার্সগুলোও দেখলাম, আমার একদমই পছন্দ হলো না। তার বাইরে লেদারের ব্যাগগুলো আমার প্রচণ্ড পছন্দ হলো, কারণ আমি নিজে ইউজ করছি, তিন চার বছর হয়ে গেছে, বিয়ের আগে নিয়েছিলাম। তো ব্যাগগুলো খুব টিকছে, তো এই ব্যাগটাই নিলাম, কারণ দিচ্ছি তো একটু ভালো দেখে জিনিস দিব, যেন ইউজ করতে পারে আর মনে রাখতে পারে যে হ্যাঁ আমার ফ্রেন্ড দিয়েছিল। আর ফটো ফ্রেম তো কমন হয়ে গেছে, ফটো ফ্রেম কফি কাপ তো সবাই দেয়, সেজন্যই মেন দিইনি। আর ব্যাগটা খুব সুন্দর, কালারটা খুব স্ট্যান্ডার্ড, সেজন্য এই ব্যাগটা দিলাম। আর প্যাক করিয়ে নিচ্ছি এটা, আর দেখিয়ে দিলাম আগে, ও যদি নাও খুলে তো পরে তো বার্থডে গিফট খুলতে বলেছিলাম, সেভাবে বৃষ্টি পড়ছিলো হালকা হালকা, সেভাবে খোলা হয়নি। আর এখানে দেখো গুড ভাইবসের জিনিস বা অনলাইনে যা যা প্রোডাক্ট পাওয়া যায় সবই কাকুর এখানে আছে, ভালো ভালো দামি দামি প্রোডাক্ট। তো আমি এখান থেকে জিনিসপত্র নিই, যা সাজার জিনিস নিই আমি আমাদের বহরমপুর মানে শ্বশুরবাড়ির ওখান থেকে খুব কমই নিই।
আমি এখান থেকেই মেনলি জিনিস নিয়ে যাই। তো এখন আমি সাজার জিনিস এখন নিব না, আমি আবার আসবো, কিছু জিনিস আমি জিজ্ঞেস করে গেছি। আমি মঙ্গলবারে যখন বাজার করতে আসবো বাড়ি যাওয়ার আগে আগে, তখন এসে আমার কয়েকটা জিনিস এখান থেকে নিয়ে যেতে হবে। তো চলো ব্যাগটা এখানে প্যাক হচ্ছে, দেখতেই পাচ্ছ ব্যাগটা প্যাক কমপ্লিট। তো আমিও বের হয়ে যাবো, ওরাও ওখানে ওয়েট করছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি। তো ওদের সাথে দেখা হয়ে গেছে মাটিগাড়াতে। দেখা হওয়ার পর এই যে বালাসন ব্রিজটা দেখতেই পাচ্ছ। তো অনেকেই যারা শিলিগুড়ির আশেপাশে আছে অবশ্যই জানতে পারবে বালাসন ব্রিজ। তো বালাসন ব্রিজে মানে মাটিগাড়ার দিক থেকে আসা, আমরা মাটিগাড়ার দিক থেকে আসছি। তো আসার পরে এই সব থেকে লাস্টে মন্দিরের পাশে একটা সিঁড়ির রাস্তা আছে, সেখান থেকে আমরা নেমে যাব নিচে। ওই দেখো ওই নিচে যাব আমরা। তো চলো এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই মিলে। তো এখানে আমরা টোটাল হলো পাঁচটা মেয়ে আছি। তো আর হলো জিজু আছে, মানে বান্ধবীর হাজবেন্ড, রেজিস্ট্রি করা হাজবেন্ড, আর ওর দিদির ছেলে আছে। তো দেখতে পাচ্ছ নদীটা এই যে, তো এটা হলো তোমার মহানন্দা নদী, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। এই ব্রিজের পাশ দিয়ে আমরা হয়ে একটু হেঁটে যেতে হবে, বেশি দূর না, সামনে তোমার সূর্য সেন পার্ক। আমি একবার গিয়েছিলাম কলেজ থেকে, একবার ঢুকেছিলাম, তারপরে সেভাবে আসা হয়নি। আর হাজবেন্ডের সাথে একবার এসেছিলাম কলেজে, কিন্তু সেদিন আমার রেজিস্ট্রি কিছু কাগজ জমা দিতে ছিল, সেজন্য পার্কে আর ঢোকা হয়নি। তো এখানে ফ্রেন্ড এই যে টিকিট কাটছে, আর দেখতে পাচ্ছ আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। তো চলো ভিতরে ঢোকা যাক। আর বলতে গেলে পার্কে সেভাবে কিছুই নেই, আবার অনেক কিছুই আছে। বলতে গেলে পার্কটার ভিতরে বাচ্চাদের ঝুলনা, খেলার অনেক কিছুই আছে। আর নর্মালি পার্কটা খুব সবুজ সবুজ দেখতে পাচ্ছ, হারা ভরা। তো হারা ভরা জিনিসটা দেখতেই কতটা ভালো লাগে। আর ফটো তোলার কিছু স্পট আছে। আর এই যে ফ্রেন্ডের গিফটটা দেখতে পাচ্ছ, যখন বার্থডে কেক কাটবে তখন ওকে দিব। আর ফ্রকটার মধ্যে আমাকে খুব কিউট লাগছে, কারণ আমার এখন বিয়ের পর না নতুন নতুন কিছু ট্রাই করার খুব ইচ্ছা হয়েছে। আর আমি মানে এমন কিছু ট্রাই করতে চাই যেন কেউ আমার উপর আঙুল তুলে বলতে না পারে যে এই জিনিসটা তোর উপর খারাপ লাগছে বা বাজে লাগছে, কেন পরেছিস, সে জিনিসটা যেন না বলে। তো সেই হিসাবে আমি ড্রেস আপ পরি বা আমার পরতে ইচ্ছে করে। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে জায়গাটা অবশ্যই জানাবা। তো অনেকগুলো শর্ট ভিডিও করেছি, রিলস করেছি, অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। কেকটার অবস্থা খুবই খারাপ জানো, কি বলবো, কেকটা মানে নষ্ট হয়ে গেছে, মানে ক্রিমগুলো পুরো গলে গেছে, লেগে গেছিলো। তারপরে যাই হোক কেকটা কাটিং করা হলো। তো চলো ব্লগটা এনজয় করতে থাকো। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে, আমারও ভালো লেগেছে।
To you. Happy birthday to you, dear Susmita. Happy birthday to you.
তো আমি দুজনকেই বলবো, দুজনেই খুব ভালো থাকো, হ্যাপি থাকো, হাসি খুশি থাকো। আর ওদের চার মাস পরে বিয়ে আছে, জানি না, কারণ এতটা দূর, মানে দশ ঘন্টার রাস্তা আমাদের শিলিগুড়ির থেকে বহরমপুর, তো আসতে পারবো কিনা জানি না। এবারই ন মাস পরে আসলাম, প্লাস ওর সাথে দেখা হলো অনেক দিন পর, এক বছর হবে, কারণ রেজিস্ট্রির সময় দেখা হয়েছিল। ওকে ইনভাইট করেছিলাম বাড়িতে, ওর হাজব্যান্ডকে ওকে, আর জিজুর একটা ফ্রেন্ড এসেছিলো, তাকে ইনভাইট করেছিলাম। আমার চ্যানেল ব্লগ আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো তখনই দেখা হয়েছিলো, সেভাবে এখন দেখা হয় না, সবাই সবাই নিজের লাইফে এখন ব্যস্ত হয়ে গেছে, সেজন্যই। মানে অপারেশনের পরে এসেছিলাম, তখন ওই তিন মাস ছিলাম, একদিনও দেখা হয়নি। তো সেজন্যই মেনলি আসা, জানি না বিয়েতে আসতে পারবো কি না, তো চেষ্টা করবো, আসার ইচ্ছা আছে। তো যাই হোক, তো এখন কেক লাগানো, কেক খাওয়ার পর্ব চলছে, তো চলো গিফটটা ওকে দিয়ে দিই। তো ওই যে আমি হাতটা দিয়ে যে করলাম, ওটা ওর নিজের বোন, আর বাকি সবাই তো ফ্রেন্ড আছে। আর ওই যে পুচকুটু বসে আছে, ওটা ওর দিদির ছেলে। তো চলো ব্লগটা এনজয় করতে থাকো। আমরা ঢুকতে ঢুকতে একটার কাছাকাছি বেজে গেছিলো, এখন আমরা বেরোচ্ছি, দুটো তিরিশ হচ্ছে। আর বেশিক্ষণ এখানে থামিনি, এখানে তো রোদ দেখতে পাচ্ছ, মা এখান থেকে একটু পাঁচ মিনিট হেঁটে যাবো, তারপরে মেঘ কাকে বলে, টোটোতে চেপে। তো প্রচণ্ড মেঘ লেগে গেছিলো। আর মাটিগাড়াতে যখন আমরা চাউমিন খেতে ঢুকেছিলাম, ওখানে প্রচুর বৃষ্টি পড়েছে। আর আমি বাড়ি গিয়েছি ভিজতে ভিজতে। এখন আমি ভিডিওটা বাড়ি এসে এডিট করছি, তো আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কি বলবো তোমাদেরকে। তো ফ্রেন্ডের ফ্রেন্ডের দ্বারাই সবার সাথে পরিচয় হয়, তো এরাও ফ্রেন্ডের ফ্রেন্ড, তো পাড়ার ওখানে ওদের, তো সেভাবে পরিচয় হয়েছে। তো আমি বাড়ি যাচ্ছি, তাই টাটা। ওরাও মানে
এখন টাইম হচ্ছে দুটো কুড়ি। তো এই যে আমরা সবাই মিলে এখন বেরোচ্ছি, তো চলো যাওয়া যাক, কারণ এখান থেকে দুজন আবার না একজন ডিউটি যাবে সেজন্যই।
তো মহানন্দা ব্রিজে উঠতে না উঠতে এই যে আমরা টোটো পেয়ে গেছি, তিন চাকা টোটোগুলো যে হয় সেগুলোর মধ্যে চেপে গেছি। আর কি মেঘ, প্রচণ্ড মেঘ হয়ে গেছে। মাটিগাড়াতে আমরা চাউমিন খেতে ঢুকেছি, তো ফ্রেন্ডই খাওয়ালো এই যে চ চিকেন চাউমিন, আর দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, এই বৃষ্টির মধ্যে আমাদেরকে ভিজে ভিজে যেতে হলো। আর জিজু খায় না, এখন ভেজ খায়, আগের বার এসেছিলো চিকেন খেয়েছিলো, কিন্তু এখন জিজু খেতে পারে না চিকেন উকান, তো জিজু সেজন্য বাইরে চলে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। টাটা, নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।